Shopstick-এ স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে আপনার বিক্রয়ের EMI থাকা গ্রাহকদের স্মার্ট রিমাইন্ডার পাঠাবেন, যেন বকেয়া সংগ্রহ আরও দ্রুত, সহজ ও সংগঠিত হয়। প্রথমে Shopstick Merchant Dashboard-এ লগ ইন করে বাম পাশের মেনু থেকে SMS marketing সেকশনের EMI reminder অপশনে ক্লিক করবেন। পেজের শুরুতেই আপনার মোট অবশিষ্ট ব্যালেন্স দেখতে পাবেন। নিচের সার্চ বক্সে গ্রাহকের নাম বা ফোন নাম্বার লিখে দ্রুত তথ্য খুঁজে নিতে পারবেন। ডান পাশে থাকা ফিল্টার স্ট্যাটাস থেকে EMI রিমাইন্ডারগুলো আলাদা করে দেখতে পারবেন। স্ট্যাটাস অনুযায়ী নিচের টেবিলে আপডেট হবে। টেবিলে আপনি দেখতে পারবেন ইনভয়েস নাম্বার, গ্রাহকের নাম, EMI ধরন, কিস্তির মেয়াদ, কিস্তির তারিখ, মাসিক কিস্তি, বাকি পরিমাণ, মোট EMI পরিমাণ, স্ট্যাটাস এবং ভিউ অ্যাকশন বাটন, যার মাধ্যমে আপনি বিস্তারিত দেখতে পারবেন। আপনি চাইলে EMI গ্রাহকদের জন্য স্বয়ংক্রিয় SMS reminder চালু করতে পারেন। এর জন্য পেজের উপরে অটো রিমাইন্ডার সুইচটি অন করলে একটি সেটিং পপ আপ ওপেন হবে। এখানে আপনাকে নির্বাচন করতে হবে কতদিন পর স্বয়ংক্রিয় রিমাইন্ডার পাঠাবেন। লিস্ট থেকে দিন নির্বাচন করবেন অথবা অন্যান্য অপশনে ক্লিক করে সিস্টেমে দিন লিখে অন রিমাইন্ডার বাটনে ক্লিক করলে সেই সেটিংস অনুযায়ী সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে SMS reminder পাঠাবে। তার জন্য আপনাকে আলাদাভাবে প্রতিদিন মনোযোগ দিতে হবে না। আপনি চাইলে EMI গ্রাহকদের আলাদাভাবে বা একসাথে SMS reminder পাঠাতে পারেন। এর জন্য গ্রাহকদের পাশে চেকবক্স সিলেক্ট করে উপরে থাকা এখনই SMS পাঠান বাটনে ক্লিক করলেই সিস্টেম পূর্ব নির্ধারিত EMI reminder template ব্যবহার করে SMS পাঠাবে। EMI reminder কেন গুরুত্বপূর্ণ? কারণ বকেয়া সংগ্রহের হার দ্রুত বাড়ে, গ্রাহককে ভদ্রভাবে স্বয়ংক্রিয়ভাবে মনে করিয়ে দেয়, মানবিক ভুল কমে যায়, কিস্তি পেমেন্ট সবসময় আপডেট থাকে, ব্যবসায়িক ক্যাশ ফ্লো স্থিতিশীল রাখে। যদি আর কোনো সহায়তার প্রয়োজন হয় যোগাযোগ করুন আমাদের হেল্প সেন্টারে, আমরা সবসময় আপনার পাশে আছি।